আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আমরা ফ্যামিলির সবাই মিলে এসেছি মাওয়া ঘাট। তো আমরা কিভাবে কি করব সব আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করা হচ্ছে। আমরা এক দুটি মাছ কিনে ফেললাম, তারপর কেটে ভাজতেও দিয়ে দিলাম। এই যে আমাদের দুটি মাছ, ডিম ছাড়া মাছ নিয়েছি। তো আপনারা দেখতে থাকুন আমাদের মাছ ভাজাটা কেমন হচ্ছে। আমাদের বড় ভাইয়েরও মাছ ভাজার ইচ্ছেটা জেগে উঠলো, তাই একটু মাছটা লাড়া দিল। ভাজার ফাঁকে আমিও একটু চলে আসলাম আমাদের ফ্যামিলি মেম্বারদের সাথে পরিচয় করে দিতে। এই হলো আমাদের সবার বড় আপু, তার উপর রয়েছে আব্দুল্লাহ, উসমান, আরো অনেকেই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের ছোট্ট সোনামণি কিভাবে তাকিয়ে আছে দেখুন, ওর ফুপ্পু ওকে জুস দিচ্ছে। সো এই যে আমরা ভাজতেছি মাছ, বড় ভাই ভাজতেছে। আমাদের বড় ভাইয়ের ভাজা দেখে আমার ভাগিনাও ভাজার ইচ্ছে জেগে উঠলো, ও ভাজা শুরু করে দিল। তো অলরেডি আমাদের মাছ ভাজা শেষ, আমরা খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমাদের খাবার দিচ্ছে সবাইকে। তো এই দেখতে থাকুন কি কি খাবার দেয় আমাদেরকে। যার যার পছন্দ অনুযায়ী তাকে মাছ দেওয়া হচ্ছে, সে যেটা পছন্দ করে তাকে ওটাই দেওয়া হচ্ছে। তো দেখতে থাকুন আপনারা। এখন সবাই সবার মতন খাওয়া দাওয়া শুরু করতেছে। এই যে দেখুন, আমি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। খাওয়া দাওয়া করতে করতে আমরা ভিডিওর শেষে চলে আসলাম। তো আমাদের ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।